গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমার নতুন ভিডিও তোমাদের অনেক অনেক welcome. তো আজকের ভিডিওটা হচ্ছে আমি বাপের বাড়ি এসেছি কালকে রাত্রে। তো আজকে সকাল থেকে তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করছি। এই যে আমার বাড়িতে সকালবেলা আমার মা কী টিফিন করছে, আমরা কী খেলাম, আর প্রত্যেকের বাড়ি আমি তোমাদের সাথে একটু শেয়ার করব। এটা হচ্ছে আমাদের বাড়ি, যেখানে আমি ছোটোবেলা থেকে মানুষ হয়েছি। তো এই দেখো আমাদের গ্রামের পরিবেশ। তো আমি তোমাদের সাথে শেয়ার করব আমার কাকিমার বাড়ি, আমার মাসিমণির বাড়ি, পিসিমণির বাড়ি এক জায়গাতেই আমাদের, মানে পাড়াতেই। তো আমার নিজের পিসি বলে না, তো একসাথে পাড়ায় থাকতে থাকতে একটা পিসিমণি বলে একটা ডাক এসে গেছে, এটাই। তো চলো তাদের সবার বাড়ি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমাদের পরিবেশটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করতে ভুলবে না। আর ওই যে যাকে দেখলে উঠে না, ওটা আমার দাদা। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখা যাক। এই যে যেই বাড়িটা দেখছো, এটা হচ্ছে আমার মাসির বাড়ি, মায়ের জ্যাঠার মেয়ে। এখানেই এক জায়গায় বিয়ে হয়েছে। তো এটা আমার মাসির বাড়ি। তো এরপরে যে বাড়িটা তোমাদের সাথে শেয়ার করব, এইটা হচ্ছে আমার এক পিসির বাড়ি। তো পিসি তো সকাল হয়েছে বলে উঠোন ঝাড় দেওয়া শুরু করে দিয়েছে। তো এরপরে দেখাবো এটা আমার মেজো কাকার ঘর, আর তার পাশেরটাই হচ্ছে আমার ছোটো কাকার ঘর। আর তো আমার ছোটো কাকিমণি সকালবেলা জামা কাপড় মেলতে বেরিয়েছে, তো আমার মেয়ে তার পিছন পিছন ঘুরছে আর বিস্কুট খাচ্ছে। তো এটা দেখো আমার ছোটো কাকামণির ঘর। তো ভিডিওটা তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এবার দেখাবো যে আমার মা সকালে কী কী খাবার করছে সেটাই। তো আমার মা আজকে সকালবেলায় বেগুন ভাজা আর সব কিছু সবজি দিয়ে একটা ভাজা আর রুটি করবে। তো আমাদের বাড়িতে গ্যাসের উনুন আছে, তাহলেও আমার মা সবসময় মাটির উনুনে রান্না করতে পছন্দ করে। তো মাকে আমি একটু আটা মেখে দিয়ে হেল্প করলাম। তো মা আমাকে কখনোই বলে না করতে, তাও আমি মাকে বললাম না দাও মা আমি করে দিই। তো এরপরে আমার মা এই ভাজাটা রুটিটা করলো, সেটাই আমরা আজকে সকালে খাবো। তো চলো দেখা যাক ভিডিওটা। এই যে ইনি আমার ছোটোবেলার একটা প্রিয় সঙ্গী, আমার দাদু। তো দেখো নিজে নখ কাটছিল, আমি যে গিয়ে একটু বসেছি ওনার পাশে গল্প করতে, তো বলছে চল আয় তোর আমি নখ কেটে দিই। ছোটোবেলায় আমাকে এরকম ঠিক এরকমভাবেই নখ কেটে দিত প্রত্যেক সপ্তাহে যখন দাদু বাড়ি আসতো। এখন তো দাদু সবসময় বাড়ি থাকে, বয়স হয়ে গেছে, কাজ করতে পারে না। তখন আমার দাদু আমাকে এরকম করতো। তো দাদুর সাথে একটুখানি ভিডিও করলাম আমি। তো সবাই আমার দাদুকে একটু এই করো যাতে আমার দাদু সুস্থ থাকে, ভালো থাকে। তো আমার দাদুকে আমি খুবই ভালোবাসি। দাদুকে বলে না, ঠাম্মা দাদু দুজনকেই, বাবা মা তো সবাই তো আছে, তারপরেও আমার দাদু ঠাম্মা। দেখেছো কি সুন্দর রুটিগুলো ফোলাচ্ছে, আমরা তো গ্যাসেও এত সুন্দর করে ফোলাতে পারি না। আমাকে থালে কি সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, বেগুন ভাজা, একটু ভাজা আর দুটো রুটি। তা আমি দুটো রুটিটা খেতে পারিনি, আমি একটা রুটিই খেয়েছি। তো আমাকে দুটো রুটি মা দিয়েছিল। আমার মা একটু বড় বড় রুটি করে, আমরা বাড়িতে ছোটো ছোটো রুটি করি খাই। আমার মা বলছে এনে ধর ধর আগে খেয়ে নে, অনেক বেলা হয়ে গেছে। তো তারপরে নাও, আমি নিয়ে নিলাম, নিয়ে এবার খাওয়া শুরু করব। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর একটু কমেন্ট করে জানাবে আমাদের গ্রামটা তোমাদের কেমন লাগলো। তো সঙ্গে থাকো, সাথে থাকো। আর যারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি তারা একটু সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।